নমস্কার, Lovely's Hashel আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকেরই কিন্তু পছন্দের এবং অপছন্দের সবজি থাকে, তো আমারও তেমনি অপছন্দের একটা সবজি হচ্ছে পেঁপে। পেঁপে কিন্তু প্রত্যেক দিন খাওয়াও ভালো না শরীরের জন্য, আর যাদের লিভারের প্রবলেম তারা তো খাবেনই না। কিন্তু এই পেঁপে নিয়ে আসার জন্য আজকে প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে। সাথে আজকে মাংসও নিয়ে এসেছে। পেঁপেটা এনেছিল আগের দিন, আর মাংসটা নিয়ে এসেছে আজকে। দিনটা ছিল রবিবার, তো কি করব, আমি ভাবলাম পেঁপে যখন রোজ নিয়ে আসে আজকে মাংস দিয়েই আমি পেঁপে রান্না করে দেব।
তার জন্য পেঁপেটাকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি, আর আলুর পরিমাণটা রোজ দিনের থেকে একটু কম দিয়েছি।
আর খাসির মাংস সবসময় টাটকা তাজা মশলা বেটে রান্না করলে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো সেই জন্য এখানে আমি শুকনো লঙ্কাটাকে অল্প গরম জলে একটু ফুটিয়ে নিয়েছিলাম যেন পেস্টটা খুব মিহি হয়। সাথে দিয়েছি পেঁয়াজ আর হচ্ছে রসুন আদা, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তারপর সর্ষের তেলে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, তার মধ্যে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়ে মশলাটাকে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি মাংসগুলোকে। তো মাংসগুলোকে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে যতক্ষণ না এইরকমভাবে তেল ছেড়ে আসে। আমার কিন্তু মাংস কষানো প্রায় টোটালি রেডি, কারণ অলরেডি কিন্তু গায়ে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে গরম জল দিয়ে দেবো। যেহেতু এই রান্নাটা আমি আলু আর পেঁপের ঝোল করছি, মাটনের ঝোল, তো সেই জন্য আমি এখানে জলের পরিমাণটা বেশি দিয়েছি। আর এটার কিন্তু সত্যি কথা বলতে আলু পেঁপের ঝোলই ভালো লাগে, এটা কিন্তু কোনো কষা ভালো লাগে না। কষা করতে গেলে সেক্ষেত্রে শুধু আলু দিয়েও ভালো লাগে বা আলু ছাড়াও ভালো লাগে, কিন্তু ওই যে আমার বাড়িতে আলু ছাড়া আবার চলবে না। আর তার সঙ্গে অ্যাড হয়েছে আজকে ভীষণ স্বাদের পেঁপে। তো পেঁপেটাকেও ভেজে রেখেছিলাম, সেগুলোকে সব দিয়ে ভালো করে ঝোলের মধ্যে আমি এখন ফুটিয়ে নেব। এই রান্নাটা যখন করছিলাম তখনও ভাবতে পারিনি যে রান্নাটা এতটা জনপ্রিয় হয়ে যাবে, যার ফলে আমাকে একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে এবার ডেলি রান্না করতে হবে, সেটা আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। তো যথারীতি আজকের দিন থেকে শুরু এই রান্নাটা করে দিলাম। আর যেহেতু আমরা ঘুরে এসেছি, আর ঘুরে আসার পরে একটু বাড়ির খাবারই বেশি ভালো লাগে, তো সবারই মুখে আর কি রুচি চলে গেছে বাড়ির খাবার দুদিন না খেয়ে এই হাল। তো আজকে ঝাল ঝাল এইভাবে আমি মাটনের ঝোল বানিয়ে দিচ্ছি আলু আর পেঁপে দিয়ে। প্রেশার কুকারে দিয়ে দিলাম, সাথে দিয়েছি দুটো তেজপাতা আর একটু শাহি গরম মশলা। ব্যাস, এবার জাস্ট একটা কি দুটো সিটি দেব।
তো মোটামুটি এখন কিন্তু রান্না কমপ্লিট। আর এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম পাঁচ মিনিট মতন, তারপর আমি এখানে সার্ভ করে দিয়েছি। আজকে কলা পাতায় মাটনের ঝোল খাওয়া হবে, সাথে ছিল লাল শাক, বাদাম দিয়ে ভাজা, স্যালাড, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা আর লেবু। ব্যাস, আজকের মেনু এইটুকুই, আর কিছুই ছিল না। কিন্তু এই রান্নাটা এত অপূর্ব হয়েছে, প্রত্যেক দিন এখন আমাকে বায়না করে বলা হচ্ছে যে এইভাবে মাটনের ঝোল, মানে পাতে বসে খাচ্ছে আর বলছে আর কি পেঁপে আছে, নেক্সট দিন কি করে দেওয়া যাবে।
আমার বাড়িতে যার সবথেকে অপছন্দ ছিল মাটনের, আজকে তার সবথেকে বেশি ফেভারিট হয়ে গেল মাটন। সে তো বলছে চিকেন আর খাবেই না, আর মাটন খেলে এইভাবেই ঝোল খাবে। আসলে কোনো জিনিস না খেলে কিন্তু তার টেস্ট বোঝা যায় না। ওদের খাওয়ার পরে আমি খেলাম, তারপরে বুঝলাম জাস্ট ওয়াও।